আচ্ছা, আপনারা যারা কথা বলতেছেন যে ডক্টর ইউনূস এবং তার সরকার কি করতেছে, তাদের তো কর্মকাণ্ডের কোনো ভিজিবল কোনো কিছু চোখে দেখতেছি না। তাদের তো টিভিতে দেখতেছি না, তাদের তো এরকম বিভিন্ন জায়গায় যাইয়া ফিতা কাটার কোনো কিছু দেখতেছি না, ছবি করার কিছু দেখতেছি না। তাহলে তারা কি করতেছে? এতদিন হয়ে গেল একটা সরকার, তারা কি করতেছে? তারা যে কি করতেছে তার একটা ছোট একটা ডেমনস্ট্রেশন দিই। এটাকে আমি বলতে চাই ইউনূস ম্যাজিক, ঠিক আছে? সেটা হলো আপনার আন্দোলনের সময় দুবাইতে যে 57 জন বাংলাদেশি প্রবাসী অ্যারেস্ট হয়েছিল হাসিনা সরকার এবং হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, হাসিনার বিরুদ্ধে মিছিল করার জন্য। তো তখন হাসিনা কি বলছিল? হাসিনা বলছিল না যে ওরা ওই সন্ত্রাসীরা বা ওই জঙ্গি গোষ্ঠীদেরকে এরা হলে গিয়া হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য ওখানে অ্যারেস্ট করছে, এখানে এই কয়েকজনের যাবজ্জীবন হয়েছে, এই কয়েকজনের এত বছরের জেল হয়েছে। তো তার সাথে তারা কথা বলছে, আচ্ছা, বাংলাদেশ সরকার দুবাই সরকারের সাথে কথা বলছে, তারা ওদেরকে মুক্তি দিবে না, এই সেই কথাই তো বলছিল। দাঁড়ান, ভিডিওটা একটু দেখে আসি।
উত্তর আমিরাতে যেটা ঘটেছে, কোটা আন্দোলনের সাথে এটির কোনো সম্পর্ক নেই। এটি যারা করেছে তারা কিছু শৃঙ্খল এবং স্বাধীনতা বিরোধী এবং জঙ্গি মনোভাবাপন্ন কতিপয় ব্যক্তি এবং কতিপয় ব্যক্তির প্ররোচনায় এই ঘটনাটি তারা ঘটিয়েছে, যেটি একেবারেই অস্বাভাবিক, অপ্রত্যাশিত এবং আমাদের জন্য একটি লজ্জাস্কর ঘটনা। অতি সামান্য কিছু ব্যক্তির কারণে সবাই আজকে সাফারার এবং আমাদের যে একটি ভাবমূর্তি, উজ্জ্বল ভাবমূর্তি, সেটিও এই কতিপয় ব্যক্তির জন্য সেটিও ম্লান হতে বসেছে। 57 জন কারা আমরা জানি না।
ইউএইতে মানে সেখানে তারা মিছিল করতে গেছে, 57 জনকে গ্রেপ্তার করেছে। 10 জন, এখানে মানে তিনজন হলো যাবজ্জীবন কারাদণ্ড, 16 জন 10 বছরের কারাদণ্ড, আর কয়েকজন 1 বছরের কারাদণ্ড, আর বাকিগুলিকে তারা এখন রাখবে না, তারা দেশে পাঠিয়ে দেবে। সেখানে তারা, হ্যাঁ, আমাকে গালি দিচ্ছে, দেশের বিরুদ্ধে তারা স্লোগান মিছিল। ওই দেশে আইন আছে, কেউ মিছিল করতে পারে না, কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল লন্ডন থেকে যে মিছিল করতে হবে।
তারা মিছিল করতে যেয়ে শুধু নিজেদের চাকরি বাকরি রুজি রোজগার পথ যে হারালো তা না, আজকে যে বাঙালিরা ওখানে কাজ করে খায় তাদের মুখটা কোথায় থাকে, তাদের কি অবস্থা হয়, আর ভবিষ্যতে ওই দেশে আর নেবে কিনা। তারপরে আমি সাথে সাথে সেখানে আমাদের অ্যাম্বাসেডারের সাথে কথা বলছি, ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক, এখানে অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছি। তারা বলছে এই অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই, তাদের দেশের আইন।
আচ্ছা, তো হাসিনা তো এগুলো বলছিল, তা উনি কি মিন করতে যাচ্ছিল? উনি মিন করতে যাচ্ছিল যে না, ওরা দুবাইতে অ্যারেস্ট হয়েছে দুবাইয়ের আইন অনুযায়ী, তো আমাদের হাতে কিছু করার নাই, তো হাসিনা সরকার ওদের বের করতে পারবে না। কিন্তু ইউনূস কী করলো, গত কয়েকদিন আগে সবাইকে মুক্তি করে নিয়ে আসলো, হয় নাই? তা এটা দিয়ে কি বোঝানো হচ্ছে, এটা দিয়ে কি বুঝি আমরা? এটা দিয়ে বুঝি সেখানে যে 57 জন বাংলাদেশি অ্যারেস্ট করছিল, এটা আসলে পুরাটাই অ্যারেস্ট করছিল শেখ হাসিনার প্রশাসনের ইন্ধনে। হ্যাঁ, অবশ্যই ওই দেশে দুবাইতে এরকম মিছিল মিটিংয়ের আইন কানুন নাই। আমাদের দেশের লোকজন যেটা করছে ঠিক আছে, সেটা হলো ওদের আইনের সাথে যায় না, যে কারণে ওরা অ্যারেস্ট করতে পারে। কিন্তু আমি বলবো ওদেরকে অ্যারেস্ট করা হয়েছিল সম্পূর্ণ বাংলাদেশ সরকারের, মানে আওয়ামী লীগ সরকারের যেসব প্রশাসনিক কর্মকর্তা ছিল দুবাইতে, হাই কমিশনে যারা ছিল, হাই কমিশনার সহ বাকি যারা ছিল, তাদের ইন্ধনে ওই দেশের সরকার, দুবাইয়ের সরকার বাংলাদেশের এই 53 জন বা 57 জনকে অ্যারেস্ট করছিল। এবং পরবর্তীতে হাসিনা কি বললো যে না, তাদেরকে আর বের করা যাবে না। কিন্তু ইউনূস আইসা কীভাবে বের করলো?
এবং সেখানে আমাদের প্রধান উপদেষ্টার ব্যক্তিগত উদ্যোগে ওখানকার আমিরের সঙ্গে <clears throat> যোগাযোগের মাধ্যমে আপনাদের আজকে এই সুখবর, উপদেষ্টা আমাদেরকে বললেন যে তাদের সবাইকে মাফ করে দেওয়া হয়েছে।
এই ছোট্ট কোশ্চেনটা করলেই তো আমাদের কাছে সব ক্লিয়ার যে শেখ হাসিনাই এদেরকে, শেখ হাসিনার প্রশাসনই এদের অ্যারেস্ট করে দিছিল। এখন নিউজ কি হচ্ছে, নিউজ কি দেখতে পাচ্ছি, দুবাইয়ের আমির এদেরকে ক্ষমা করে দিছে। আজকে যদি ক্ষমা করতে পারে তাহলে 5 তারিখের 5ই অগস্টের আগে ক্ষমা করতে পারতো না? মানে এইসব নাটক, এইসব এত চিপ নাটক, এত কম দামি নাটকে হাসিনা, হাসিনার প্রশাসন, হাসিনার পুলিশ গত 16 বছর ধরে এত করছে, এগুলো সব তো মুখস্থ হয়ে গেছে মানুষের। এইটুকুই বলার জন্য ভিডিওটা বানানো যে ইউনূস ম্যাজিক আপনারা যারা দেখেন না, যে আপনারা তো দেখেন না যে ইউনূস বিভিন্ন জায়গায় যায় না, ফিতা কাটে না, ছবি করে না, এত বেশি মার্কেটিং নাই, তাদের জন্য ভিডিওটা বানানো। ছোট একটা উদাহরণ, আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।